ইতিমধ্যে সবথেকে জনপ্রিয় ধারাবাহিকের ফুলকি ধারাবাহিকের প্রধান নায়িকা ফুলকির চরিত্রে যিনি অভিনয় করছেন, অর্থাৎ দিব্যানী মণ্ডল। এই দিব্যানী মণ্ডলের মর্মান্তিক ঘটনা আজ সবাইকে চমকে দিবে তা হয়তো কেউ আশাও করতে পারেনি। তবে আশার আলোতে ফিরে আসার কিন্তু চান্স খুবই কম ছিল এই দিব্যানী মণ্ডলের। তবে তিনি কিন্তু যেমন ছোটোবেলা থেকে খুব কষ্ট করে অভিনয় জগতে প্রবেশ করেছেন, ঠিক তেমনই কিন্তু আজকের দিনটি হল তার কাছে খুব মর্মান্তিক একটা দিন ছিল, যে দিনে কিন্তু তিনি খুব জোর বেঁচে গেছেন। তবে কি হয়েছিল এবং সেদিন কি ঘটেছিল ফুলকির সঙ্গে, তাহলে চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তাহলে প্রথমে আমরা জানবো এই দিব্যানী মণ্ডল কোথায় গিয়েছিল এবং কি করতে গিয়েছিল। তাহলে প্রথমে বলে রাখি বন্ধুরা, জগতে ধারাবাহিকগুলির মধ্যে জনপ্রিয় ধারাবাহিক হলো ফুলকি, যেটি কিন্তু টিআরপির তালিকায় প্রথম কিংবা দ্বিতীয় লিস্টের মধ্যেই থাকে। আর আপনারা কম বেশি ফুলকি ধারাবাহিক জি বাংলার ধারাবাহিকটি সবাই কম বেশি পছন্দ করেন। তবে এই ধারাবাহিকে প্রধান নায়িকা যতদিন অভিনয় করছেন, অর্থাৎ ফুলকির কিন্তু একটি 15ই আগস্ট দিনটিতে তিনি ঘুরতে যান তার বন্ধুবান্ধবকে নিয়ে একটি পার্টিতে, যেটি ছিল রাত্রের পার্টিতে। তো তিনি কিন্তু রাতের পার্টি থেকে ফিরে আসার সময় সকাল তার সঙ্গে দুর্ঘটনা ঘটে যান। তো তিনি কিন্তু এটি ভাবতেও পারেনি পার্টি যাওয়ার আগে তার সঙ্গে একটি তিনি কিন্তু ভাবতেও পারেনি পার্টিতে যাওয়ার আগে তার সঙ্গে একটি দুর্ঘটনা ঘটে যাবে। তো তিনি পার্টি থেকে ফেরার সময় তার সঙ্গে এই দুর্ঘটনা ঘটেছিল। চলুন এবার আমরা জেনে নিই কী দুর্ঘটনা এবং কেনই বা ঘটেছিল এবং কী হয়েছিল সেই দিন রাতে। দক্ষিণেশ্বরে গিয়ে একটি পার্টিতে অংশগ্রহণ করেন। তো সেখানে তার বন্ধুবান্ধব এবং সে পার্টিতে অংশগ্রহণ করার পরে দিন সকালে যখন বাড়ি ফিরতে যায় 15ই আগস্টের দিন, সেদিন সকালে ড্রাইভার ছিল একজন ড্রাইভার সহ তার চারজন বন্ধুবান্ধব মিলে পাঁচজন ছিল সেই গাড়ির মধ্যে, যেই গাড়িটির নাম ছিল BMW। এই BMW গাড়িটি কিন্তু খুব উন্নত মানের থাকা সত্ত্বেও কিন্তু এটিতে এত বড় দুর্ঘটনার মধ্যে পড়তে পারে তা কিন্তু কেউ কখনো এবং গাড়িতে থাকা চারজন ব্যক্তির মধ্যে কেউ উপলব্ধি করতে পারেননি। তবে কিন্তু তার চারজন বন্ধুবান্ধব ড্রাইভারকে বলেছিলেন যে তোমার যদি ঘুম লাগে সারা রাত পার্টিতে থাকার পরে তুমি একটু ঘুমিয়ে নিতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই, 5 মিনিট দাঁড় করিয়ে গাড়িটি থেকে তুমি ঘুমিয়ে নিতে পারেন। তো ড্রাইভার বলেছিলেন, সেই সূত্রে জানান, বলেছিলেন আমার কোনো ঘুম পাননি। এই বলে তিনি ড্রাইভিং করতে থাকেন। তো করতে করতে এক পর্যায়ে গিয়ে যখন দেখেন যে ফুলকি এবং চারজন সহ বন্ধুবান্ধব সবাই ঘুমিয়ে পড়েছে, তো ড্রাইভারেরও কিন্তু তখনই ঘুম চলে আসে। তো তিনি কিন্তু ঘুমাতে থাকেন। তো ঘুমাতে থাকতে একটি বড় একটি থামে গিয়ে যখনই ধাক্কা মারে তখনই কিন্তু গাড়ির অবস্থা কিন্তু মর্মান্তিকভাবে কুচরো কুচরো হয়ে যায়, যেটি কিন্তু ড্রাইভার একদম স্পট ডেড হয়ে যায় বলে জানান ফুলকি এবং তার চারজন বন্ধুবান্ধবেরও অবস্থা এখন সিরিয়াস। তো ফুলকি এখন মোটামুটি ভালো আছে তিনি মাধ্যমে তিনি জানান। তো এই পর্যন্ত ছিল ফুলকির সঙ্গে ঘটে যাওয়া একটি মর্মান্তিক ঘটনা, যা ফুলকিকে দ্বিতীয়বার জন্ম দেওয়ার মতো একটি সূচনা ঘটেছিল। তো এই ছিল আজকে জি বাংলা ধারাবাহিকে ফুলকির আশ্চর্যজনক ঘটনা, যেটি শুনলে হয়তো আপনাদের বুক কেঁপে উঠবে। তো এটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আপনাদের ফুলকি কেমন লাগে অবশ্যই জানাতে কেউ ভুলবেন না।